হরে কৃষ্ণা, Uttomangi's lifestyle-এর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও খুব ভালো আছি। আজ শনিবার আর এখন বাজে ঘড়িতে বিকেল সাড়ে চারটে। তো আমরা যাচ্ছি আমাদের ফ্লোরিডার ট্যাম্পার একটি বৌদ্ধ মন্দির বা বৌদ্ধ বিহারে। তো আমি জানি না বৌদ্ধ মন্দির আর বিহারের মধ্যে পার্থক্য কী, পড়াশোনা করা উচিত ছিল। যাই হোক, তো এই যে আমরা চলে এলাম, তিরিশ মিনিট লাগে আমাদের বাড়ি থেকে এখানে আসতে। তো চলুন মন্দিরের ভেতরটা আপনাদের দেখা ভালো করে ঘুরিয়ে দেখানো যাক। তো এটি হচ্ছে মন্দিরের, ওদের এই যে এই পুরো বৌদ্ধ মন্দিরের প্রার্থনা কক্ষ। চলুন ভিতরে যাওয়া যাক। বাড়ি থেকে দেখতে খুবই সুন্দর এটা। আমি তো ভিতরে যাওয়ার জন্য খুবই এক্সাইটেড ছিলাম। চলুন ভিতরে যাই আগে। এক কথায় জাস্ট অনবদ্য, এত সুন্দর অপূর্ব ভেতরটা। খুব একটা অ্যাস্থেটিক ব্যাপার ছিল, সফিস্টিকেটেড ব্যাপার ছিল। তো যাই হোক, আমরা বেশ কয়েকটি ছবি তুলে নিলাম। আর ভেতরে ভিডিও করা অ্যালাউড ছিল না। তারপরেও পরে জানতে পারলাম ভেতরটা দেখে মনে হচ্ছিল প্রাচীনকালে রাজা রাজরারা ছিলেন না, তাদের সভাকক্ষের মতো, যেখানে তারা সভাসদদের নিয়ে বসতেন। তো এদিকটাতে আসলাম, এখানে এই সাপের মতো এই কাঠামোটি চোখে পড়লো, বেশ ইউনিক লাগলো। তাই একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিলাম আপনাদের দেখানোর জন্য। ঠান্ডা, গাড়ি থেকে নামার সময় সোয়েটার নিয়ে নিয়ে আসতে ভুলে গেছি। সমস্ত গাড়িতে আছে সোয়েটার।
পুরো মন্দিরের মধ্যে এই জায়গাটা আমার কাছে সব থেকে বেশি সুন্দর মনে হয়েছে। জাস্ট মন ভালো করে দেওয়ার মতো একটি জায়গা। আপনার মানসিক শারীরিক স্বাস্থ্যের জন্য এই জায়গাটা ওষুধ ঔষধের মতো কাজ করবে সত্যি। আমরা আজকে এই মন্দিরটিতে প্রথমবারের মতোই এসেছি, আর প্রথমবারে আসার পরে আমাদের অভিজ্ঞতা যেটি হচ্ছে আবার আসার মতো, আমরা আরও অনেকবার এখানে আসতে চাই। আমার মনে হয় এখানে এই পাখিগুলোকে খাবার দেওয়া হয়, নইলে এত পাখি এখানে কি করে থাকে, তাই না বলুন? এখানে নিশ্চিত মন্দির থেকে ওদের খাবার দাবার দেওয়া হয়, তাই ওরা এখানেই থাকে, এখানে আসে বসে। আরও কিছুক্ষণ আমরা এখানে কাটাবো, তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা করব। সূর্য অলরেডি অন্যদিকে ঢলে পড়েছে, সূর্য অস্ত গিয়েছে, অনেকক্ষণ হলো। তো অনেকক্ষণ কি বলছি, এই কিছুক্ষণ হলো আর কি। তো আমরা আরও কিছুক্ষণ এখানে কাটাবো, আরও অনেকবার এখানে আসার ইচ্ছা। তো এই ছিল আমার আজকের পুরো ব্লগ। আশা করি আমার এই ব্লগটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি ছোট্ট লাইক করে দেবেন। নতুন ব্লগ আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।